বিশ্ব দেখবে অপ্রতিরোধ্য বাংলাদেশ। দুবাই এক্সপোতে বাংলাদেশের ব্যয় বাইশ কোটি টাকা। টেকসই উন্নয়নের পথে অপ্রতিরোধ্য বাংলাদেশ প্রতিপাদ্য নিয়ে দুবাই অনুষ্ঠেয় বৃহত্তর বৈশ্বিক বাণিজ্যিক প্রদর্শনীতে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের অংশগ্রহণের ঘিরে প্রবাসীদের মাঝে দেখা গিয়েছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। প্রায় বাইশ কোটি টাকা ব্যয়ে অবকাঠামো নির্মাণ সহ নিজেদের প্যাভিলিয়ন তৈরির কাজও এগিয়ে নিচ্ছে দেশটি। একশো বিরানব্বই দেশের অংশগ্রহণে চলতি বছরের অক্টোবরে বৈশ্বিক এই বাণিজ্যিক প্রদর্শনী এক্সপো দু হাজার বিশের পর্দা উঠবে। ছয় মাসব্যাপী এই মেলায় প্রায় পঁচিশ মিলিয়ন দর্শনার্থীর অংশগ্রহণের প্রত্যাশা করছে আয়োজক দেশ সংযুক্ত আরব আমিরাত। দুবাই এক্সপোর প্রতিপাদ্য connecting minds, creating the future তথা মনসংযোগে ভবিষ্যৎ নির্মাণ। আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে চার দশমিক তিন আট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বসবে দুবাই এক্সপো দু হাজার বিশ। জানা গেছে, বৃহত্তর এই প্রদর্শনীতে অংশ নিয়ে বাংলাদেশ নিজেদের আর্থসামাজিক উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন, বাণিজ্য ও বিনিয়োগের সুযোগ, প্রতিযোগিতামূলক ও দক্ষ জনশক্তির প্রাপ্যতা, নারীর ক্ষমতায়ন, জলবায়ু স্থিতিস্থাপকতা, সাফল্যের গল্প, ডেল্টা প্ল্যান, ভিশন দু হাজার একুশ এবং ভিশন দু হাজার একচল্লিশ, সাংস্কৃতিক পর্যটন সম্ভাবনা, প্রত্নতাত্ত্বিক স্থান, যোগাযোগ ও জীববৈচিত্র্য ইত্যাদি প্রদর্শন করবে। এছাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপনে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে থাকবে বিশেষ আয়োজন। এই প্রদর্শনীর জন্য ইতিমধ্যেই দুবাইয়ের জেবাল আলীর এক্সপো অঞ্চলে বাংলাদেশ দ্বিতল প্যাভিলিয়নের ডিসপ্লে সেন্টার নির্মাণ করেছে। দুবাই ও উত্তর আমিরাত বাংলাদেশ কনসুলেট জানিয়েছে, বাংলাদেশের বাণিজ্য বৃদ্ধিতে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, এবারের এক্সপোতে সেই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। বেজা hi tech park authority, public private partnership অথরিটির মতো যে সমস্ত সংস্থা বাংলাদেশে বিনিয়োগ নিয়ে কাজ করে, সেই সব সংস্থা এখানে অংশগ্রহণ করবে। তারা তাদের কর্মকাণ্ডও তুলে ধরবে। ভিন্ন ভিন্ন কোম্পানি আলাদাভাবে অংশগ্রহণের সুযোগ না থাকলেও ব্যবসায়িক সংগঠন এবিসিসিআই, গার্মেন্টস অ্যাসোসিয়েশন, ইলেকট্রনিক ও প্লাস্টিক প্রোডাক্টের অ্যাসোসিয়েশনগুলোকে মেলায় অংশ নিতে বাংলাদেশ উৎসাহিত করেছে। আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানান, আমরা সারা দেশে একশোটি বিশ্ব অর্থনৈতিক অঞ্চল স্থাপন করেছি। এমনকি মহামারীর সময়ও আমরা আমাদের রপ্তানিতে ক্রমবর্ধমান বৃদ্ধির হার ধরে রেখেছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের টেকসই শিল্পনীতির সুফলও পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ এখন সারা বিশ্বে যে মর্যাদার আসন অধিকার করছে, সুপ্রতিষ্ঠিত হয়েছে, সেটি এই মেলার মাধ্যমে সারা পৃথিবীকে দেখানো যাবে। তাই বাংলাদেশের অধিকাংশ মন্ত্রণালয় এই মেলায় অংশ নেবে। উল্লেখ্য, গত বছর দুবাইতে বৃহত্তর এই প্রদর্শনী অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও করোনার প্রভাবে এক বছর পিছিয়ে চূড়ান্ত প্রদর্শনীর সময় নির্ধারণ করা হয়। চলতি বছর অক্টোবরে শুরু হয়ে মেলা চলবে আগামী বছরের একত্রিশ মার্চ পর্যন্ত। মেলায় প্রবেশের টিকিট মূল্য ধরা হয়েছে প্রায় পঁচানব্বই দিরহাম। এমন বৃহৎ আয়োজন এটাই প্রথম নয়। আঠারোশো একান্ন সালে লন্ডনের হাইড পার্কে বিভিন্ন উদ্ভাবনী পণ্যের আন্তর্জাতিক প্রদর্শনী হয়েছিল। তখন এটাকে বলা হয়েছে লন্ডনের গ্রেট এক্সিবিশন। সেই থেকে উদ্ভাবনী অর্জন উদযাপনের এমন আয়োজন জনপ্রিয়। বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে গত বছরের তুলনায় দু হাজার একুশ সালের প্রথমার্ধে চল্লিশ শতাংশ কম যাত্রী বহন করা হয়েছে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রধান নির্বাহী এই তথ্য দিয়েছেন সম্প্রতি। করোনা ভাইরাসের সংক্রমণ প্রকরণগুলোর কারণে বিমান চলাচলের বাজারে এমন ধস নেমেছে এবং এই ধারা বিশ্ব বিমান চলাচল শিল্পে অব্যাহত রয়েছে বলে মনে করছেন অনেকে।